কনভয়ের পথে দুর্ঘটনায় আহতদের নিজ গাড়িতে হাসপাতালে পৌঁছে মানবিক দৃষ্টান্ত বিধায়ক বাইরন বিশ্বাসের। আজ সন্ধ্যা 5টা নাগাদ চন্দনবাটি কনভয়ে যাওয়ার পথে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। রাস্তায় একটি মোটরসাইকেলের সাথে সাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুজন গুরুতরভাবে আহত হন। আকস্মিক এই ঘটনার ফলে এলাকায় চাঞ্চল্য, আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে দ্রুত উদ্যোগ নেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। তিনি ঘটনাস্থলে আহতদের অবস্থা বুঝে কোনো সময় নষ্ট না করে নিজের গাড়িতে করেই আহত দুজনকে সাগরদিঘির স্পেশালিস্ট হাসপাতালে পৌঁছে দেন। শুধু তাই নয়, হাসপাতালে নিয়ে গিয়ে তিনি কর্তব্যরত চিকিৎসকদের সাথে সরাসরি কথা বলেন এবং দ্রুত প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করার আহ্বান জানান। সূত্র মারফত জানা যায়, আহতদের চিকিৎসা চলছে এবং সুস্থতার জন্য সব ধরনের চিকিৎসা ব্যবস্থার জন্য বলা হয়েছে। বিধায়কের এই দ্রুত পদক্ষেপে আহতরা সময় মতো চিকিৎসা পাওয়ায় সুস্থ রয়েছেন বলে জানা যায়। এলাকাবাসী ও প্রত্যক্ষদর্শীরা বিধায়ক বাইরন বিশ্বাসের এই মানবিক ভূমিকার প্রশংসা করেছেন। সামাজিক মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়তে নেটিজেনদের মধ্যেও প্রশংসার ঝড় ওঠে। অনেকেই মন্তব্য করেছেন, জনপ্রতিনিধির প্রকৃত দায়িত্বশীলতা ও মানবিকতার উদাহরণ। মানুষের পাশে দাঁড়িয়ে বিপদের মুহূর্তে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার এই উদ্যোগ মানুষের কাছে প্রতিচ্ছাপ হিসেবে রয়ে যাবে।
তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি। এই, তোরা একটু গাড়িটা আগা, গাড়িটা আগা। গাড়িটা একটু আগাও, গাড়িটা একটু আগান। গাড়িটা আগান, গাড়িটা আগান, গাড়িটা আগান, দু হাত আগান, গাড়ি আগান। এই, সাইড কর, এই, সাইড কর, সাইড কর। এই, চলো, সাইড কর।
তাড়াতাড়ি।
সরে যাও না ভাই।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
আসান আসান, pin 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 pin. হ্যাঁ,
974932।
আচ্ছা, 974932।